নমস্কার বন্ধুরা, আমার সকল ফ্রেন্ডদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর বড়দের জন্য রইল আমার প্রণাম। তো নবমীর থেকে দশমী পর্যন্ত আমি কি কি করলাম সবটাই কিন্তু এই ভিডিওর মধ্যে রয়েছে। প্লিজ যদি ইচ্ছা হয় বা ভালো লাগে তবে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। নবমীর দিন রাত্রেবেলা এই যে এই ঠাকুরগুলো সব দেখেছি আমি। আমি মানে নবমীর দিনই শুধু বেরিয়েছিলাম, আর দশমীর দিন তো মানে ঠাকুর বরণ করতে আর মেয়ের জন্মদিন ছিল বড় মেয়ের, সেই সব পালন করতে করতেই সময় চলে গেছে। তো দশমীতে আর বেরানো হয়নি কোথাও, নবমীর দিনই লাস্ট ঠাকুর দেখতে বেরিয়েছি। কিন্তু প্রথম সপ্তমী অষ্টমী কিন্তু আমি একদমই ঠাকুর দেখতে বেরাইনি, একদমই ঘরে বসেই ছিলাম, কারণ নিয়ে যায়নি আমার বর। আমার বরমশাই হচ্ছে খুব ভালো মানুষ, মানে পুজো আসতে আসলে পরে ওনার কাজের চাপটা বেশি বেড়ে যায়, তাই উনি আমাদের নিয়ে যায় না। তাই নবমীর দিন রাত্রেবেলায় আমরা ঠাকুর দেখতে বেরাই। তো এবার আর বেশি রাত করিনি, এবার একটু তাড়াতাড়ি বেরিয়েছি, ধরেন আটটা সাড়ে আটটায় বেরিয়ে গেছি। প্রতি বছর নবমীর দিন রাত্রেবেলা আমরা দশটা সাড়ে দশটায় বেরাই ঠাকুর দেখতে, কারণ ওই টাইমটা একটু ফাঁকা থাকে, লাইন টাইন দিতে হয় না।
ভালো, খুব ভালো।
বড় আশা নিয়ে প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ একদিন তো এদেশ স্বাধীন করেছিলেন। ছিয়াত্তরের মন্বন্তর আবার ঘুরে ফিরে আসছে। সকলে সচেতন থাকবে, জাগো, ওঠো, এগিয়ে যাও।
ভীষণ ভালো, ভীষণ ভালো, এক্সিলেন্ট।
তারপরে হয়তো তিনটে চারটে নাগাদ বাড়িতে ঢুকি, মানে এরকমই ঠাকুর দেখি প্রতি বছর। তো এবার আর অত রাত করিনি। তো দেখুন কত সুন্দর সুন্দর প্যান্ডেল আর এত সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে। আর এই যে ইনি যে বলছে এখানে সব মানসিক রোগী, মানে এই থিমটাই করেছে এরা, যে মানসিক রোগী থাকে সেই। দেখুন সব কিছু দেখালাম, সবটা একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখলে আপনাদেরও ভালো লাগবে। সবটাই দেখালাম, আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কিন্তু বন্ধুরা, কারণ আমি কিন্তু মানে একদমই এই বছর মানে অষ্টমীতেও বেরাইনি, সপ্তমীতেও বেরাইনি, কারণ ওনার কাজ থাকে তখন আমরা বেরাতে পারি না। তাই সবটাই এই একটা ভিডিওর মধ্যেই আমি সেটেল করে সব দিয়েছি। আর এখানে দেখুন এই যে যাত্রাঘট বসিয়েছি দশমীর দিন সকালবেলা।
ঠাকুর পুজো দিয়ে যাত্রাঘট বসিয়ে কিন্তু এই যে দেখুন আমাদের এই যাত্রাঘট এরকমভাবে বসায়, মা দুর্গা চলে যাবে, তাই সব আয়োজন করে গুছিয়ে গাছিয়ে যাত্রাঘট বসিয়েছি। আর এখানে দুটো পুঁটি মাছ আছে, এটাও আমাদের যাত্রাঘটে মানে দিতে লাগে। তারপরে চলে গেছি দিদির বাড়ি, কারণ সেদিন ছিল বড় মেয়ের জন্মদিন, আপনাদের আগেও বলেছি ভিডিওতে। এই যে জন্মদিনের খাওয়া দাওয়া হচ্ছে সব। দিদির মেয়ে আছে, আমার দুই মেয়ে, দিদির মেয়ের এক বান্ধবী, এই যে আমার দিদি, এই যে এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা উঠে আবার বরণ করার জন্য সব সাজুগুজু চলছে, সব মেয়েরাও রেডি হয়েছে। এই যে তো সবটুকু আনন্দের মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব বলেই সব কিছু ক্যামেরাবন্দি করে নিয়েছি, কিন্তু শেয়ার করে মানে ছাড়তে একটু দেরি হয়ে গেল, কারণ পুজো শেষ হওয়ার পরে প্রচুর প্রচুর পরিমাণে কাজ ছিল, প্লাস শরীরটাও খুব একটা ভালো ছিল না, আর অনেক মানে প্রয়োজনীয় কাজ ছিল যেগুলো দৌড়ে দৌড়ে সামলাতে হয়েছে, তাই একদমই সময় পাইনি ভিডিওটি এডিট করার বা এই ভয়েস ওভার দেওয়ার। তাই আপনাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, প্লিজ রাগ করবেন না, মনে কিছু করবেন না। আমার সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, সকলে খুব ভালো থাকবেন। আর বারবার বলছি, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাই ধৈর্য ধরে প্লিজ ভিডিওটি দেখবেন। তারপরে এই যে সবটা সেরে বরমশাইয়ের সঙ্গে একটু ভিডিও তুললাম। শিউলি আমার, এটা আমার দিদির বাড়ির শিউলি গাছ, কত সুন্দর চারিদিকের পরিবেশটা দেখুন। আমার দিদির বাড়ির মানে চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর। আমি থাকি শহরে, তাই ওর বাড়িতেই আমরা বেশিরভাগই সময়টাই থাকি, যাই। তো সবটা শেষ করে এই যে একটু ভিডিও বানাই, তো ভিডিও বানাতে চলে এসেছি, সেটাও আমার দিদি ক্যামেরা বন্দি করে নিয়েছে, তাই ভাবলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিই। আর একমাত্র আমার দিদি আছে, যেখানেই আমাদের একটা যাওয়ার জায়গা আছে, আর সেখানেই আমরা যাই, আনন্দ করি। শুভ বিজয়া।